নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। তো আপকামিং রেলের যেই যে সিবিটি টু আছে তার নিয়ে কিন্তু আজকের আমার এই ভিডিও তোমরা ইউটিউবের থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরে গেছো। তো আমি আরেকবার বলবো, যারা আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে একদম নতুন আছো, তোমরা আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করো। এখান থেকে রেল সহ বিভিন্ন পরীক্ষার যেসব সাকসেসফুল ক্যান্ডিডেট আছে তাদের সমস্ত ভিডিও কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, তোমরা দেখতে পারো। তো চলো সরাসরি শুরু করা যাক। এখন হঠাৎ করে আমি তোমাদের এই রেলের যেই যে সিবিটি টু এর সংক্রান্ত একটা ভিডিও আমি তোমাদের প্রোভাইড করলাম। তো এখন বিষয় হচ্ছে যে এই যে CUT OFF হয়েছে সিবিটি ওয়ানের, এতে দেখা যাচ্ছে যে CUT OFF বিভিন্ন জায়গায় অনেক বেশি এসেছে, কোথাও একটু আধটু কম এসছে। তো CUT OFF কিন্তু কোথাও যে এভারেজ একদম কম সেটা বলা যাবে না। এখন প্রশ্ন হচ্ছে যে কাট অফটা তো উঠলো কী করে? দেখো, এ কথা বলার অপেক্ষা রাখে না যে যেহেতু কয়েক মাস আগেই তোমার সিবিটি ওয়ান অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের হয়েছে, তার ফলে কি স্টুডেন্টরা সমস্ত পার্ট ওয়ান অর্থাৎ যেখানে নন টেকনিক্যাল ছিল সবথেকে বেটার, সেই জায়গাটা কিন্তু অলরেডি তৈরিই ছিল ছেলেরা। কিন্তু যদি দেখা যায় ওই এএলপির স্টুডেন্টরা ওরা কিন্তু অতটা কোর টেকনিক্যাল, অর্থাৎ যারা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল আছে তারা কিন্তু অতটা টেকনিক্যালে কিন্তু পারদর্শী নয়, তারা কিন্তু নন টেকনিক্যালে যথেষ্ট পারদর্শী। কারণ রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পার্ট বিতে যেহেতু টেকনিক্যালটা তাদের হচ্ছে কোয়ালিফাইং মার্কস, তাই তারা টেকনিক্যালটাই অতটা কিন্তু জোর দিচ্ছিল না, তারা কিন্তু নন টেকনিক্যালটা একদম তুঙ্গে প্রিপারেশান। তার ফলেই আবার জেইর মতো একটা পরীক্ষা আসার ফলে সেখানে কিন্তু তুলনামূলক তারা পার্ট ওয়ানটায় অনেক সুবিধা পেয়ে গেছে, যেহেতু তাদের একই সেকশানেই পরীক্ষাটা দিতে হয়েছে, অর্থাৎ নন টেকনিক্যাল বেসে, এবং তার সাথে সাথে ম্যাথ এবং রিজনিং এবং তার সাথে সাথে জেনারেল সায়েন্স থাকার ফলে পার্সেন্টেজটা অনেকটাই বেড়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, যারা রেলের ইঞ্জিনিয়ার হওয়ার জন্য স্বপ্ন দেখছো তাদের কিন্তু এটা খুব সহজে ভাবলে হবে না। তুমি পার্ট এতে যেই যে CUT OFF তুমি ক্লিয়ার করেছো, তুমি যদি ভেবে থাকো যে ওই পড়াশোনা করে পার্ট বির, অর্থাৎ যেখানে কোর টেকনিক্যাল আছে একশো নম্বর এবং নন টেক আছে, একটু ভালো করে ভাবো, জেনারেল অ্যাওয়ারনেস পনেরো নম্বর, ফিজিক্স কেমিস্ট্রি যেটা আছে সেটা হচ্ছে পনেরো নম্বর, কম্পিউটার আছে দশ নম্বর, আর এনভায়রনমেন্ট অ্যান্ড পলিউশন আছে দশ নম্বর। তাহলে একটা মজার বিষয় হচ্ছে, তুমি দেখো ভালো করে, যেসব স্টুডেন্ট আমাদের কয়েকশো স্টুডেন্ট এখানে পাশ করেছে, তো তাদেরকে আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং তোমরাও হয়তো এইটার সাথে সহমত হবে যে আমাদের যত স্টুডেন্ট আছে যারা ম্যাথ এবং রিজনিংয়ে কিন্তু যথেষ্ট স্ট্রং, ম্যাথ রিজনিংয়ে যথেষ্ট স্ট্রং এবং হান্ড্রেডে hundred percent, ninety five percent, ninety nine percent answer করে ফেলবে, তারা দেখো হঠাৎ করে জেইর মতো পরীক্ষায় পার্ট বিতে কোথাও কিন্তু ম্যাথ রিজনিং নেই। এবং সেটা ভালো করে দেখো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে সেখানে কিন্তু কেমিস্ট্রির প্রায় কোশ্চেন ছিল না বললেই চলে, হঠাৎ করে কেমিস্ট্রি কিন্তু এখানটা ঢুকে গেছে। তাহলে যদি দেখা যায় যে ফিজিক্সের প্রশ্নটা কমে গেল, তিন চারটে কোশ্চেন, কেমিস্ট্রির কোশ্চেনটা বারো তেরোটা হয়ে গেল, তাহলে কিন্তু সেখানে সমস্যা আছে। তাই কেমিস্ট্রি একটা পার্ট ভালো এবং ম্যাথ রিজনিং না থাকা, তো এই দুইয়ের ফলে যারা কিন্তু পার্ট বি দেবে, যদি ভালো রকম সচেতন তুমি না হও, এই সুবর্ণ সুযোগ কিন্তু তোমার হাতছাড়া হবে। তাই আমাদের গুরুকুল স্টাডি সেন্টার একটা ক্র্যাশ কোর্স, হ্যাঁ একদম ঠিক শুনেছ, ক্র্যাশ কোর্স তৈরি লঞ্চ করেছে। অনলি যারা পার্ট বি এর জন্য প্রিপারেশান নেবে, কোর টেকনিক্যাল এবং কোর নন টেকনিক্যাল, এই পুরো প্রিপারেশানটা আমরা টেকনিক্যালটাকে বেশি করে জোর দেব। টেকনিক্যালের ফুল এই সেশনটা আমরা এক্সাম হওয়া পর্যন্ত এই কোর্সের ভ্যালিডিটি থাকবে এবং এখানে কিন্তু একটা ন্যূনতম ফিজের মাধ্যমে পুরো কোর্সটা আমরা কিন্তু কমপ্লিট করাবো। এবং সেটা ক্লাস হবে সানডে সকাল দশটা থেকে একদম বিকেল পাঁচটা পর্যন্ত, দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই আমাদের স্টার্ট হয়ে যাবে। তাই আমি বলবো যারা এখনও পর্যন্ত কোর টেকনিক্যালে অতটা স্ট্রং নয়, আমাদের এই একদম মূল্যবান স্টাডি মেটেরিয়াল এবং আপডেটেড যে কোশ্চেন পেপার টোটালটা যদি তুমি বারবার এক্সাম দাও এবং যে জায়গাগুলো অসুবিধা আমরা সেগুলো পড়িয়ে দেবো, তাহলে কিন্তু পার্ট বির ক্ষেত্রে তুমি যথেষ্ট তৈরি হয়ে যাবে। তাই অনলি এই ক্র্যাশ কোর্স আমার মনে হয় যে যেই জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোথাও এই ধরনের কোর্স তুমি পাবে না, একমাত্র গুরুকুলেই কিন্তু আমরা এটা করতে চলেছি। তাই তোমরা আমাদের যে স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে যোগাযোগ করে নাও, ফোন করে নাও। এটা অনলাইন এবং অফলাইন দুটো মোডেই থাকবে। আবারও বলছি, এটা অনলাইন এবং অফলাইন দুটো মোডেই থাকবে। যারা দূরবর্তী স্টুডেন্ট তাদের জন্যও কিন্তু এই কোর্সটা অ্যাভেলেবেল। তো অনলি কিন্তু ক্র্যাশ কোর্স আমরা কিন্তু এই রেলের জেইর ক্ষেত্রে করব। অবশ্যই বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু যতদিন পর্যন্ত পরীক্ষা থাকবে ততদিনই মাত্র ডিউরেশন থাকবে। সেইভাবে আমরা আমাদের যারা স্বনামধন্য শিক্ষক আছেন, একাধিক শিক্ষক এখানে মানে গভর্নমেন্ট ইঞ্জিনিয়াররা আছেন, তারাই কিন্তু এই কোর্সটার দায়িত্ব নিয়ে কিন্তু করাবেন, ঠিক আছে। এবার তোমরা অনেকেই অলরেডি প্রশ্ন করতে শুরু করে দিয়েছো, যেহেতু এখন ইউটিউবের যুগ, যে যেদিন সিবিটি ওয়ান রেজাল্ট তার পরের দিন থেকেই ফাইনাল CUT OFF কত হবে দেড়শোর মধ্যে, তো সেই প্রশ্নের আমাকেও সম্মুখীন হতে হচ্ছে। তো বিষয়টা হচ্ছে যেহেতু ম্যাথ রিজনিং নেই, তোমরা অনেকেই ভাবছো যে CUT OFF হয়তো কমে যাবে, কিন্তু না। আমাদের যারা আমরা যারা স্যারেরা এখানে আছি আছেন এবং স্যারেরা যারা আছি, তো সবাই যেটা আমাদের মতামত আমরা কিন্তু আবারও বলছি, আমরা ব্যাচে অলরেডি কিন্তু বলে দিয়েছি যে তোমাকে কিন্তু ন্যূনতম একশো দশ কিন্তু পেতেই হবে।
একশো দশ যারা ইউআর আছো তারা কিন্তু একশো দশকে টার্গেট করেই আগাও। একশো দশ দু তিন নম্বর প্লাস মাইনাস হতে পারে, কিন্তু একশো দশ তোমাকে পেতে হবে, সেই মানসিকতা নিয়ে পড়াশোনা করো। সেখানে টেকনিক্যাল তুমি কতটা করবে, নন টেক কতটা করবে, সবই কিন্তু ডিপেন্ড করবে। এই টোটাল স্কোরটা তোমাকে একশো দশ পেতে হবে। হ্যাঁ, অবশ্যই যারা ক্যাটাগরি আছো এসসি এসটি ইডব্লিউএস যারা আছে, ইডব্লিউএস তো সত্যিই একটা ভালো সুযোগ এসছে। এত বড় সুযোগ এর আগে অনেক সময় আমি দেখি মানে দেখিনি। তোমরা কিন্তু একটু ভালো করে রেলের ইঞ্জিনিয়ার হওয়ার জন্য কিন্তু একটা বেস্ট সুবর্ণ সুযোগ এসছে, এই সুযোগটা কাজে লাগাও। এসসি এসটি সেখানে পাঁচ পাঁচ নম্বর, দশ নম্বর, পনেরো নম্বর করে কমবে, সেটা তোমরা জানো। ইডব্লিউএসের ক্ষেত্রে কিন্তু অনেকটা প্রায় ক্যাটাগরি কাট অফের মধ্যে কিন্তু এসে যাবে। তাই আমি বলবো মেন যেটা, যে তোমরা যদি টেকনিক্যাল সেইভাবে তৈরি হতে চাও যে আমার স্যার অনেক দিন এই টেকনিক্যালে ফোকাস নেই, তো আমার অল্প টাইমের মধ্যে তোমরা যদি করে নিতে চাও তাহলে কিন্তু আমাদের এই ক্র্যাশ কোর্সে জয়েন করতে পারো এবং সেইভাবে আমরা কিন্তু প্রিপারেশনটা দেবো। তাই my dear student, আবারও বলছি যে এই সুবর্ণ সুযোগ, যারা পড়বে, কী কী বই পড়বে না পড়বে সমস্ত ডিটেলস আমরা বলে দেবো। অতএব তোমরা সেইভাবে প্রস্তুতিটা নাও এবং তোমাদের যে বেসিক বইগুলো আছে, বেসিক বইগুলো যারা হয়তো ইউটিউবে শুধু ভিডিও দেখেই তারা পড়াশোনা করতে চাইছো, বেসিক বই যেটা আছে সেই বেসিক বই দেখেই তোমরা প্রিপারেশানটা নাও এবং প্রত্যেকটা কোশ্চেন মানে চ্যাপ্টারের একটু ডেপথ পড়ে নিয়ে বা একটু ডেসক্রিপটিভ পড়ে নিয়ে তবেই কিন্তু অবজেক্টিভটা করার চেষ্টা করো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকো। আরও একবার বলবো, যারা একদম নতুন আছো আমাদের ভিডিওটা শেয়ার করে দাও অবশ্যই, তাহলে আরও স্টুডেন্ট জানতে পারবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ঠিক আছে, আজকে এ পর্যন্ত।